Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা 2026-এর Vol-2 থেকে জীবনবিজ্ঞানের মডেল 9 নিয়ে পৃষ্ঠা 905। তো চলো দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রদত্ত যে জোটটি সঠিক নয় সেটাকে শনাক্ত করতে বলছে। সঠিক উত্তর গ, সিসমোন্যাস্টিক চলন পদ্ম, কারণ সিসমোন্যাস্টিক চলন হবে তোমার কি না লজ্জাবতী। পরের প্রশ্ন, তুমি যদি গরম শুষ্ক দিনে কিছু পান না করে দীর্ঘক্ষণ বাইরে থাকো তাহলে প্রদত্ত কোনটি ঘটবে? সঠিক উত্তর গ, তোমার পিটুইটারি গ্রন্থি থেকে ADH এর ক্ষরণ বৃদ্ধি পাবে। পরের প্রশ্ন, প্রদত্ত কোন সজ্জাক্রমটি স্নায়বিক পথের সঠিক ক্রম নির্দেশ করে? সঠিক উত্তর হবে গ। পরেরটা, যৌন জনন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? সঠিক উত্তর ক, অর্থাৎ যৌন জননে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন অপরিহার্য। পরের প্রশ্ন 1.5-এর কি বলছে, নিচের পার্থক্যগুলি বিবেচনা করে কোনগুলি সঠিক? এখানে সঠিক হবে 1 এবং 2, অর্থাৎ ঘয়ের উত্তরটা সঠিক। পরের প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদে শস্য নিউক্লিয়াস গঠনকালে পুংগ্যামেট ভ্রূণস্থলীর কোন অংশটির সঙ্গে যুক্ত হয়? সঠিক উত্তর ঘ, নির্ণীত নিউক্লিয়াস। পরের প্রশ্ন, টি টি অর্থাৎ দুটোই দেখতে পাচ্ছ এখানে সংকর, এদের ক্ষেত্রে 500টি উদ্ভিদের মধ্যে কটি সংকর অপত্য হবে? অবশ্যই অর্ধেক হবে, 250টি। পরের প্রশ্ন, প্রদত্ত কোন ক্ষেত্রে কন্যা সন্তানের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা প্রবল? অর্থাৎ ঘ উত্তর, মা বাহক হতে হবে এবং বাবা বর্ণান্ধ। পরেরটা, বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে কোন রোগটি প্রতিরোধ করা যেতে পারে তা স্থির করে, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। পরেরটা, বিজ্ঞানী ওয়াইসম্যান তার ইঁদুরের জার্মোপ্লাজম তথ্যের পরীক্ষার মাধ্যমে কোন তথ্যটি ভুল প্রমাণিত করেছিলেন? না অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। পরের প্রশ্ন, একটি অন্তঃপ্রজাতি সংগ্রামের উদাহরণ দাও। সঠিক উত্তর ক, প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য হরিণদের মধ্যে সংগ্রাম। নেক্সট প্রশ্ন, উটের দেহ থেকে জল বাষ্পীভবন রোধের একটি উপায়। সঠিক উত্তর খ, চামড়া পুরু হওয়া। পরের প্রশ্ন, যে সংস্থা রেড ডাটা বুক প্রকাশ করে সেটি হলো IUCN। সঠিক উত্তর খ। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি ভৌত কার্সিনোজেন নয়? সঠিক উত্তর UV রশ্মি। সঠিক উত্তর খ। পরের প্রশ্ন, জলে BOD অর্থাৎ বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ডের মাত্রা বেশি হলে বুঝতে হবে কি না? সঠিক উত্তর গ, অর্থাৎ জল দূষিত। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন, ড্যাশ নামক গ্যাসীয় হরমোন ফল পাকাতে সাহায্য করে? ইথিলিন। পরেরটা, কোনোই ভাঁজ করলে ড্যাশ পেশি সংকুচিত হয় না? বাইসেপস। পরেরটা, ডিঅক্সিরাইবোজ শর্করা 2 নম্বর কার্বন পরমাণুতে অক্সিজেন অনুপস্থিত থাকে। পরেরটা, একই জিনের বিভিন্ন রূপকে বলা হয় অ্যালিল। পরের প্রশ্ন, মৌমাছির ইংরেজি 8 অক্ষরের ন্যায় নৃত্যকে বলা হয় ওয়াগল নৃত্য। পরেরটা, ড্যাশ হলো এক প্রকার মিথোজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া, রাইজোবিয়াম। চলে যাচ্ছি সত্য মিথ্যা। প্রথম প্রশ্ন, নিষেকের পর ডিম্বাশয়টি ফলে এবং ডিম্বকটি বীজে পরিণত হয়, এটা সত্য। পরেরটা, মিয়োসিস কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা জনিত কোষের অর্ধেক হয়, এটাও সত্য। পরেরটা, দ্বিসংকর জনন থেকে পৃথকীভবনের সূত্র পাওয়া যায় না, এটা ফলস, এটা স্বাধীন সঞ্চালনের সূত্র পাওয়া যায়। পরেরটা, মিলার ও উডের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন গ্যাসের অনুপাত 1:2:1, এটা মিথ্যা। পরেরটা অভয়ারণ্য কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে থাকে, এটাও ফলস। পরেরটা জলাভূমিকে প্রকৃতির ফুসফুস বলে, এটাও ফলস, এটা হবে জলাভূমিকে প্রকৃতির বৃক্ক বলে। চলে যাচ্ছি পরের প্রশ্ন। স্তম্ভ কুরসিং বর্ণিত রোগ, সঠিক উত্তর ওয়া হবে ACTH এর অধিক্ষরণ হয়। পরেরটা বৃদ্ধি ও কোষীয় বিভেদন দশা, সঠিক উত্তর ঘ কলা অঙ্গ এবং তন্ত্র গঠন। পরেরটা হিমোগ্লোবিন গঠনের ত্রুটি, সঠিক উত্তর ক থ্যালাসেমিয়া। পরেরটা রূপান্তরিত কাণ্ড, সঠিক উত্তর ছ অর্থাৎ পর্ণকাণ্ড। পরেরটা সিগারেটের ধোঁয়া, সঠিক উত্তর ছ অর্থাৎ বেনজোপাইরিন। এবং পরেরটা বাতাসে ভাসমান সূক্ষ্ম কণা, সঠিক উত্তর খ অর্থাৎ SPM। পড়ে যাচ্ছি পরের প্রশ্ন 2.19। ফার্ন গাছের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের আকর্ষণে ডিম্বাণুর দিকে ধাবিত হয়, এটি কি প্রকার চলন? এটি হচ্ছে কেমোন্যাস্টিক চলন। পরেরটা নিচের প্রথম শব্দজোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটি শূন্যস্থানে বসাও। বোল্টিং হচ্ছে জিব্বারেলিন এবং রিচমন্ড ল্যাং প্রভাব হবে সাইটোকাইনিন। পরেরটা কোন প্রকার জিন ক্রস ক্রস উত্তরাধিকার মানে দেখায়, সেটা হচ্ছে এক্স লিঙ্কড জিন। পরেরটা বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। গ্রাফটিং, কাটিং, অনুবিস্তারণ, জাইগোট, সঠিক উত্তর হচ্ছে জাইগোট। পরেরটা মানবচক্ষুর কোন অংশ বিচ্ছুরিত আলোকের প্রতিফলন রোধ করে? না করোয়েড। পরেরটা জরায়ুজ অঙ্কুরোদ্গম কাকে বলে? না ফল গাছে থাকা অবস্থায় যদি বীজের অঙ্কুরোদ্গম হয় তখন তাকে জরায়ুজ অঙ্কুরোদ্গম বলে, যেমন সুন্দরী, গরান, গেঁওয়া। নেক্সট প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টির অন্তর্গত সেটি খুঁজে বার করে লেখো। সঠিক উত্তর হচ্ছে PBR। এবং আজকে শেষ প্রশ্ন, কোষ বিভাজনে রাইবোজোমের ভূমিকা কি? না প্রোটিন তৈরির মাধ্যমে কোষ বিভাজনে সাহায্য করা। তো স্টুডেন্টস, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।